অবশেষে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার 2002 সালের ভোটার লিস্ট দেখুন পাবলিশড হয়ে গেছে। CEO westbengal.nic.in, Chief Electoral Officer West Bengal এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমরা 2002 সালের SIR বা স্পেশাল ইনসেন্টিভ রিভিশন বা বিশেষ নিবিড় সংশোধন 2002 সালে আমাদের রাজ্যে শেষ SIR হয়েছিল এবং এই যে 2002 সালের যে ভোটার লিস্ট সেটা কিন্তু বর্তমানে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই লিস্টে আপনার নাম থাকা বা আপনার বাবা মা বা আপনার পূর্বপুরুষদের নাম রয়েছে কিনা এবং 2002 সালে যদি আপনার ভোটার কার্ড না থাকে তাহলে কিন্তু আপনি আপনার বাবা মা এদের নাম 2002 সালের SIR voter লিস্টে নামটা অবশ্যই চেক করে দেখে নেবেন এবং লিস্ট দেখে নেওয়ার পরে লিস্টের একটি প্রিন্ট আউট করে নিয়ে এটা আপনাদের কাছে একটি ডকুমেন্ট হিসাবে রাখবেন। তো এই লিস্টে আমাদের নাম কিভাবে চেক করতে হবে সবকিছু দেখে নেব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো এটা আমাদের মোবাইলে বা আমাদের কম্পিউটার ল্যাপটপ থেকে দেখার জন্য যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নিতে হবে। দেখুন আমাদের মোবাইলে গুগল ক্রোম ব্রাউজার রয়েছে, এটা আপনি ওপেন করে নিতে পারেন। ওপেন করে নেওয়ার পরে এইখানে সার্চ বারে ECO West Bengal এটা লিখে সার্চ করতে হবে। সার্চ করলে দেখুন প্রথমে যে লিঙ্কটি আসবে eco westbengal.nic.in, দেখুন লিঙ্ক দেওয়া রয়েছে। এটা দেখে নিয়ে এই লিঙ্কের উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। আপনাদের সুবিধার জন্য এই লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। লিঙ্কের উপরে ক্লিক করলে এই ওয়েবসাইটে সরাসরি আসতে পারবেন। ওয়েবসাইটে আসার পরে দেখুন হোম পেজে আমাদের ভোটার কার্ড সম্বন্ধীয় দেখুন অনেক কিছু তথ্য দেওয়া রয়েছে এবং এইখানে দেখুন লেটেস্ট নিউজ এর মধ্যে দেখুন অপশন দেওয়া রয়েছে ইলেকটোরাল রোল অফ SIR 2002 এবং দেখুন ব্র্যাকেটে লেখা রয়েছে remaining SEs will be uploaded soon. তো আমাদের যে 2002 সালের ভোটার লিস্ট বা SIR 2002 এটা দেখার জন্য আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন নতুন অপশন আমাদের সামনে ওপেন হবে। দেখুন লেখা রয়েছে Chief Electoral Officer West Bengal electoral roll 2002 এবং দেখুন এইখানে নিচে প্রায় সবকটি ডিস্ট্রিক্টের নাম বা জেলার নাম দেখুন লেখা রয়েছে কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, Kolkata North West, Kolkata North East, Kolkata South, Howrah, Hooghly, Medinipur. দেখুন দুটি মেদিনীপুর রয়েছে। নিচে দেখুন পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, দেখুন জেলাগুলির নাম লেখা রয়েছে। তো এই জেলাগুলির মধ্যে আমাদের যে জেলা সেটা আমাদেরকে এইখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এই ভিডিওতে জাস্ট দেখানোর জন্য একটি জেলা এইখানে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার জন্য জাস্ট আমাদেরকে এর উপরে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে।
দেখুন লেখা রয়েছে ডিস্ট্রিক্ট এবং দেখুন ডিস্ট্রিক্টের আন্ডারে যে কটি অ্যাসেম্বলি রয়েছে বা বিধানসভা কেন্দ্র রয়েছে সেগুলির নাম দেখুন এইখানে লেখা রয়েছে। তো দেখুন এইখান থেকে আমাদের অ্যাসেম্বলি বা আমাদের বিধানসভা কেন্দ্র আমাদেরকে এইখান থেকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য জাস্ট আমাদেরকে এর উপরে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন এই অ্যাসেম্বলি বা এই বিধানসভার অন্তর্গত যতগুলি পোলিং স্টেশন রয়েছে বা ভোট কেন্দ্র রয়েছে সবগুলির নাম দেখুন এইখানে শো হবে। এইখান থেকে আমাদের ভোট কেন্দ্র বা পোলিং স্টেশনের নাম আমাদেরকে এইখান থেকে সিলেক্ট করতে হবে। এইখানে খেয়াল রাখবেন, আপনি যে ভোট কেন্দ্রে বা পোলিং স্টেশনে ভোট দেন সেই ভোট কেন্দ্র যদি নতুন হয় বা 2002 সালে সেই ভোট কেন্দ্রের নাম যদি এই লিস্টে না থাকে, সেই ক্ষেত্রে আপনাদেরকে আপনার বাবা মা বা আপনার পরিবারের সদস্যদের কাছে জেনে নেবেন যে 2002 সালে আপনার যে পোলিং স্টেশনের নাম বা ভোট কেন্দ্রের নাম কি ছিল। এবং দেখুন এইখানে লিস্ট দেওয়া রয়েছে, এইখান থেকে আপনার ভোট কেন্দ্র বা পোলিং স্টেশনের নাম আপনি এইখান থেকে খুঁজে নেবেন এবং খুঁজে নেওয়ার পরে 2002 সালের SIR বা ভোটার লিস্ট দেখার জন্য দেখুন পাশে অপশন দেওয়া রয়েছে ফাইনাল রোল, আমাদেরকে এইখানে ক্লিক করতে হবে। ক্যাপচা টেক্সট এন্টার করতে বলা হলে ক্যাপচা টেক্সট আমাদেরকে এইখানে সঠিকভাবে এন্টার করতে হবে। নিচে দেখুন ভেরিফাই অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে জাস্ট এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের সামনে 2002 সালের নির্বাচন তালিকা বা ভোটার লিস্ট আমাদের সামনে ওপেন হবে। দেখুন লেখা রয়েছে নির্বাচন তালিকা 2002। নিচে দেখুন আমাদের ভোট গ্রহণ কেন্দ্রের নাম দেখুন লেখা রয়েছে এবং দেখুন পাশে চূড়ান্ত প্রকাশনার তারিখ দেখুন লেখা রয়েছে। তো এই লিস্টে আমাদের নাম আছে কিনা দেখার জন্য নিচে দেখুন এই বুথে 2002 সালে যতজনের ভোটার কার্ডে নাম ছিল তাদের প্রত্যেকের নাম দেখুন এইখানে লেখা রয়েছে। আপনি এইখান থেকে আপনার নাম খুঁজে দেখে নেবেন। এটার একটা প্রিন্ট আউট করে নিয়ে আমরা আমাদের কাছে ডকুমেন্টস হিসাবে রাখতে পারবো।